মাধ্যমে আমরা একটি সামাজিক বাল্যবিবাহ প্রতিরোধ তুলে ধরছি। তো আপনারা সবাই একটু এটাকে লক্ষ্য করবেন, কারণ এখনও কিছু কিছু জায়গায় বাল্যবিবাহ দেখা যায়। মা, আমি স্কুলে যাচ্ছি।
তোমার আর স্কুলে যেতে হবে না, কালকে তোমার বিয়ে ঠিক করেছি, তোমার আর পড়াশোনা করতে হবে না।
বাবা, আমি এটা কি শুনছি? কালকে আমার বিয়ে ঠিক করেছো মানে?
হ্যাঁ রে মা, তুই ঠিকই শুনেছিস। এই গরিবের সংসারে তোর পড়াশোনার খরচ আমরা চালাতে পারছি না, তাই তোর কালকে বিয়ে ঠিক করেছি।
ও মা, এ কি শুনছি, কাল নাকি দিদির বিয়ে? কি মজা কি মজা, দিদির বিয়ে খাবো, কি মজা কি মজা।
হ্যাঁ, কালকে দিদির বিয়ে।
কি মজা কি মজা, নতুন জামাইবাবু আসবে, আমাদের জন্য খাবার আনবে, কি মজা কি মজা, দিদির বিয়ে।
এই তোরা চুপ করবি? এই তোরা চুপ করবি? আর মা, তুমি এটা কি শুরু করেছো? কালকে আমার বিয়ে মানে? আর তুমি জানো না সামনে আমার মাধ্যমিক পরীক্ষা, তাও কেন তুমি আমার বিয়ে ঠিক করেছো?
পরীক্ষা বাদ দে, পরীক্ষার পরে আবার বলবি নতুন ক্লাসে উঠেছি, অনেক খরচা, তাই পড়াশুনো বাদ দিয়ে তোর জন্য একটা ভালো পাত্র দেখেছি, কালকে বিয়ে হবে, পড়াশুনো বাদ দে। কি রে বান্ধবী, কি হয়েছে তোর?
আর বলিস না রে বান্ধবী, বাড়ির থেকে আমার মামাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
তা তুই তোর মা বাবাকে বোঝাসনি?
আরে আমি কত বোঝাবো, আমি তো বুঝিয়েই যাচ্ছি, আমার কথা কেউ শুনছেই না।
তুই বলিসনি যে তোর সামনে মাধ্যমিক পরীক্ষা?
হ্যাঁ রে বান্ধবী, বলেছি।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমরা সবাই মিলে ম্যামকে গিয়ে বলি, চল দেখি ম্যাম কোনো উপায় বলে দেয় কিনা।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, চ।
ম্যাম আসবো?
হ্যাঁ এসো।
ম্যাম বলছি আমি ওর বান্ধবী হই, আমরা দুজনাই একই ক্লাসে পড়ি। ওর সামনে মাধ্যমিক পরীক্ষা, ওর বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, কালকে বলছে বিয়ে দিয়ে দেবে, তা আমরা কি করতে পারি?
কি, ওর বিয়ে ঠিক করেছে? এইটুখানি একটি নাবালিকা মেয়ের বিয়ে? ঠিক আছে, আমরা ওর বাড়ি যাব, গিয়ে ওর গার্জেনকে বোঝাবো।
ঠিক আছে ম্যাম, চলুন।
আচ্ছা চলো।
কাল আমাদের ছোট্ট মেয়েটির বিয়ে, আমাদের অনেক দায়িত্ব বুঝলে, অনেক কাজকর্ম গোছাতে হবে আমাদেরকে, অনেক কেনাকাটা করতে হবে।
আপনি কে?
আমি ওর স্কুলের ম্যাম বলছি।
আপনি এখানে কেন এসেছেন?
তা এইসব আপনারা কি করছেন? ও এখন সামনে ওর মাধ্যমিক পরীক্ষা, আর ওর নাবালিকা, আর আপনারা ওর বিয়ে ঠিক করেছেন।
দেখুন, আমরা দরিদ্র মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। এর ওপরে ওর পড়াশোনার মতো বাড়তি খরচ আমরা করতে পারছি না, তাই ওর বিয়ে ঠিক করে দিতে বাধ্য হয়েছি।
তা আপনি জানেন না যেটা আইনত অপরাধ?
দেখুন, আমাদের কিছু করার নেই, আপনারা এর মাঝে ঢুকবেন না দয়া করে, আপনারা নিজেদের কাজ করুন।
ঠিক আছে, আপনি তাহলে আমাদের কোনো কথা শুনবেন না?
না, আমি শুনতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমরা প্রশাসনের ব্যবস্থা নিচ্ছি। আপনি যেগুলো আমাদের কোনো কথাই শুনছেন না, আর দেখছি আমরা এই বিয়েটা কি করেই হয়।
ঠিক আছে, যান যান।
দিন।
আজ আজ আমাদের ছোট্ট মেয়েটির বিয়ে। আজ ও অন্য পরিবারে চলে যাবে, নতুন সংসার করবে। আজ আমাদের ছেড়ে নতুন করে সংসার বানাবে, আমাদেরকে সবাইকে ভুলে যাবে। আপনারা কারা? আপনারা এখানে এসেছেন কেন?
আমরা হচ্ছি জেলা শাসক।
আপনারা এখানে কি করতে এসেছেন?
আমরা আপনার মেয়ের বিয়ে বন্ধ করতে এসেছি এখানে,
কেন?
কারণ আপনি আপনার মেয়ের বয়সের বাইরে, সে একজন একটা নাবালিকা, সে এখন সামনে মাধ্যমিক দেবে, তাও কেন আপনারা তাকে বিয়ে দিয়ে দিচ্ছেন জোর করে?
দেখুন, আমরা অতি দরিদ্র মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, তার উপরে ওর পড়াশোনা চালাবো কি করে?
কেন আপনারা জানেন না আজ সরকার থেকে সব কিছু দিচ্ছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, সাইকেল, ব্যাগ, বই খাতা সব কিছু দিচ্ছে, তাও কেন আপনারা আপনার মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন? আর আপনি জানেন আজ মেয়েরা ছেলে থেকে কোনো অংশে কম না। আজ মেয়েরা pilot, engineering, doctor, army, police, এখন মেয়েরা সব দিকে আছে।
সে তো ঠিকই বলেছেন, আমরা তো এইসব কথা কোনো ভেবেই দেখিনি।
তাহলে আপনি কেন আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন? আর আপনার যদি কোনো দরকারই লাগে তাহলে আপনি আমাদের বলবেন।
ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, এবারে কোনো দরকার হলে আমরা আপনাকে অবশ্যই জানাবো।
আচ্ছা, আর আপনি আর এমনিতেও আপনার মেয়ে অনেক একজন ভালো স্টুডেন্ট, সে যদি এবারে মাধ্যমিক পরীক্ষা দেয় তার ভবিষ্যৎ সামনে উজ্জ্বল, সে একটি কোনো কাজ পাবে, সে নিজে পয়সা ইনকাম করবে, সে তার মা বাবার পাশে দাঁড়াবে। তাহলে আপনি আপনার এই মেয়ের বিয়ে বন্ধ করুন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের চোখে আঙুল দিয়ে আমাদের ভুলটা ধরিয়ে দিয়েছেন। আমরা এক্ষুনি এই বিয়ে বন্ধ করছি।
ঠিক আছে, তাহলে আপনি আপনার মেয়েকে কাল থেকে স্কুলে পাঠাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ যান।
তো আমাদের সকল বন্ধুদের জন্য, তোমরা দেখেছো আমরা কিভাবে আমাদের এই বাল্যবিবাহ প্রতিরোধটা করলাম। তো এখনো অনেক জায়গায়, অনেক জেলায় এই বাল্যবিবাহ দেখা যায়। তো আমাদের ছোট্ট বন্ধুদের উপলক্ষে একটাই কথা, যে তোমরা এই বাল্যবিবাহ দেখে মুখ ফিরিয়ে চলে এসো না, নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিরোধ করো, কারণ একটা মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে।
ওই যে নিচে পড়ে গেছে তোমার ওই সিটের দিকে। এই যে এই যে এই যে পেয়েছি।
ধন্যবাদ।
এই সঙ্গীতা, হয়ে গেছে, হয়ে গেছে।